আসসালামু আলাইকুম গাইস, এই যে দেখেন যে খ্যাতি এর আগে কোপ ফালাই থেকে গেছি, সেটা আজকে কালকে এসে বুনে দিতে গেছি, তো ভিডিওটা দেই নাই, একা একা ভিডিও করা যায় না। তো আজকে আসছি, দেখে যাইতেছি কি করছে না করছে। তো সকাল সকাল আসছি, এসে দেখে যাইতেছি। এইটা হইছে আমার এই ক্ষেত্রে ছোট তিন শতাংশ জায়গা। তো ওইখানে ওইখানে একটা দিছি বন্যা হয়েছে, দেখি চলেন যাই দেখি কি অবস্থান, পানির মধ্যে কেদা খুব। তো সবাই দোয়া করবেন। একবার চারদিকে খালি ছিল, এখন সব রোপণ করা হয়েছে। আমাদের এলাকায় একটু, এটা তো নামা এলাকা, অনেক বর্ষার পানি আসে, যার কারণে একটু আগেই চলে যায় পানি, আবার আগে রোপণ করা হয়, আবার আগ মৌসুমে ধান কাটা হয়ে যায়। চারদিকে বুনা হয়ে গেছে, ধান একদম সবুজ আর সবুজ। আর কদিন গেলে, আর কিছুদিন গেলে পরে অন্যরকম একটা সবুজ আসবে। তো মাশাআল্লাহ খেতে মোটামুটি ওই যে দেখা যায় ক্ষেত রোপণ, দেখেন কিনা যে সবুজ ওইটা। তো খেতে মোটামুটি পানি আছে দেখা যাইতেছে, এদিক থেকে যাওয়া লাগবে না এখন আর, এই ড্রেন পারি হয়ে যেতে, এখানে সব কালো ডাইংয়ের পানি, একদম কালো পানি। তো ওই পার যাইতে হইব, তো ওই পার যাওয়ার কোনো রাস্তা নাই, কেদা পানি পারিয়া তাও যাইতে হইব। তো যাই হোক, আজকে আর যাবো না, দেখা যায় দুদিন পরে আসি। পানি আছে এখন বর্তমান মাশাল্লাহ, দেখাইতে পারলেন, পরে আরেক ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। তো গাইস এখন চলে যাব, দেখে গেলাম ক্ষেত, আবার দু একদিন পরে আসবো ইনশাল্লাহ, আল্লাহ হাইতে বাঁচে রাখলে, আল্লাহ যদি চায় ইনশাল্লাহ। তো খুব ভোরবেলা সকাল সকাল একটু জমি জমার কাজ করতে হয়, আবার অন্য ব্যবসা বাণিজ্যের কাজেও যোগ দিতে হয়। কৃষিকাজটা অবশ্যই পরিবারের খাদ্যের চাহিদা পূরণ করে, যার কারণে বাপদাদার জমিন যেটুকু আছে ওটুকু চাষাবাদ করি। তো কাঠবাগান, চলেন একটা জিনিস দেখাই, আমাদের এলাকায় ক্ষেত রোপণ করতেছে কিভাবে, দেখতে পারতেছেন আমাদের এলাকায় কিভাবে রোয়া রোপণ করতেছে, সব এলাকায় কিভাবে রোয়া হয়। তো ওনারা আসছে সকালে, সুন্দরভাবে রইতেছে। এই যে এই যে সকালবেলায় রইতেছে, রোয়া রোয়া করতেছে। আমরা রোয়া বলি, আপনার রোপণে বলেন, তো রোপণ করে। তো আমাদের এলাকায় লোক বল কম, যার কারণে বাইরে থেকে লোক আইনা কাজ করাইতে হয়। আবার কেউ কেউ নিজেরাই করে, যেমন আমি আমারটা নিজেই করছি, অল্প একটু জায়গা। যাদের বেশি জায়গা তারা লোক আইনা কাজ করে।
এদের মধ্যে কাজ করে দেখি ফেসবুকত ভিডিও করেন।
মানুষ যে মানুষ কখনো কোনো কাজকে ছোট মনে করে, আমি মনে করি তারা ভুলের রাজ্যে থাকে। আমি যে জায়গায় থাকি তো সেই জায়গায় থেকে আবার কৃষিকাজে কাজ করি। যে যা যা মন চায়, যার যা মন চায় যার সেটা মনে করুক, কিন্তু আমি আমার জায়গায় থেকে কাজ করে খাই, এটাই সবচেয়ে বড় কথা। অনেকে ভিডিও করলে বলে যে হ্যাঁ আমাকে ভিডিও করবেন না, আমরা কাজ করে প্রেস্টিজ আছে। তো যাই হোক, যার যার ব্যক্তিগত ব্যাপার, নাক না গলায়। তো আমি কোনো কাজকে ছোট করে দেখি না, শুধু চুরি এবং ডাকাতি ছাড়া। তো সৎ পথে চলার চেষ্টা করি, সৎ পথ সৎ খাবার খাইতে চেষ্টা করি। আমি কাজ করে খাই, এটাই সবচেয়ে বড় কথা। কে কি মনে করলো কি করলো না ওটা দেখার বিষয় না। হালাসুদ্দির ভাই বলার যাতে কেউ না বলতে পারে, এই কাজ করে খাই। এক সময় এখানে বানি ছিল ভরপুর বর্ষার মৌসুমে, তাতে কচুরি পানা ছিল। তো কচুরি পানা এখন শেষ হয়ে সবাই ক্ষেত ঠিকঠাক করে সবাই রোপণ করে ফেলেছে। ওই যে ওই টাওয়ার, যেটা কয়দিন আগে দেখাইছি, বলছিলাম তো কাজ কখনোই ছোট না ভাই, সেটা মেতরের হোক আর বড় অফিসার হোক, কাজ কাজই, কাজের সম্মান কাজই। তো সবাই সৎকর্ম করে খাবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আমরা সৎকর্ম করে খেতে পারি। তো ধন্যবাদ।